এই ঘরের মালিক যিনি, এই ঘরের এই ঘরের রক্ষা করবেন তিনি। এই ঘরের মালিক যিনি, বলেন, এই ঘরের মালিক যিনি, রক্ষা করবেন তিনি। এই ঘরের মালিক যিনি, রক্ষা করবেন তিনি। আপনার কি মত? বলে আমার কোনো মত নাই। মত নাও, আপনার লোকেরা আমার দুইশত উট নিয়ে গেছে, আমি উটের মালিক, আমাকে উটটা দিয়া দেন। বুঝছেন? আমি উট, আমার উটটি দিলাই, আমি দুইশো উটের মালিক, আমার উট দেন। পরে বলছে আচ্ছা ঠিক আছে, আপনারা উট দিয়া দিব। পরে উটগুলি ফিরাই দিছে। দেওয়ার পর আপনার অভিমত, বলে আমার কোনো অভিমত নাই, যার ঘর সেই কিন্তু এই ঘরের রক্ষণাবেক্ষণা করবে। আলাম তারা কাইফা ফাআলা রব, সকলেই পড়েন, এই সূরাটা পড়তে পারেন না, একটা হরফ পড়লে দশটা নেকি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সুবহানাল্লাহ বলেন। পরে আল্লাহ তাআলা বলেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ আবাবিল পাখি যাকে যাকে প্রেরণ করে আমি আব্রাহার বাদশাকে ধ্বংস করে দিছি। সুবহানাল্লাহ। আস্তে কোন, আরো আস্তে বলেন। তারপর আল্লাহ তাআলা ডাকতে বলেন, যখন এই যে লোহিত সাগরের মাধ্যমে ফেরাউন ধ্বংস হইছে, ওই লোহিত সাগরের উপর থেকে ছোট ছোট পাখি, উত্তরে যে হাঁসগুলো বৃষ্টি হয় না, কথা বলেন, হাঁসের মতো কালা হইয়া আবাবিল পাখিগুলি লোহিত সাগরের উপর দিয়া অসংখ্য পাখি, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তায়রান মানে পাখি, আবাবিল পাখি আমি যাকে যাকে প্রেরণ করেছি, ওই আবাবিল পাখি আমি যাকে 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 বোঝেন না, সকালে ফজরের নামাজের পরে যে বক যায়, বক আছে না, যাকে যাকে পাখিগুলি যাকে যাকে যায়, গাড়িগুলি লাইনে লাইনে চলে। আল্লাহ বলেন যাকে যাকে পাখি যখন আসলো, আসার পর আল্লাহ তাআলা আবাবিল পাখির টুটের মধ্যে এক পাথর, কাফেররা আল্লাহ বালা জিনিস দিয়ে মারছে না, ছোট ছোট জিনিস দিয়ে মারছে, বেজ্জতি অবস্থায় মারছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, কয় আমি আরসালা আলাইহিম, তাদের উপরে আমি প্রেরণ করেছি পাখি, যাকে যাকে আবাবিল, যাকে যাকে পারেন দলবদ্ধভাবে আমি আল্লাহ পাখি প্রেরণ করলাম। করার পরে এরা কাজ কি করছে? এরার কাজ হইছে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তাদের কাজ হইল তারমিহিম, যে তারা তাদেরকে কঙ্করের দ্বারা, পাথরের দ্বারা তাদেরকে ধ্বংস করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ধ্বংস করে দিছে। টুটের মধ্যে এক পাথর, দুই পায়ের মধ্যে অসংখ্য পাথর। পাথরগুলি তফসিরের মধ্যে এসেছে, তফসিরে জালালাইনের ভিতরে এসেছে। এই কঙ্করগুলি মাথার দিক দিয়ে ঢুকে। এই মিয়া কথাগুলি শুনেন, তফসিরের কথা। যেই পাথরগুলি মাথার দিকে ঢুকে, মাথার গুতে ঢুকিয়া তারপরে মাথার মগজটা আপনার মানে যন্ত্রণা, ব্যথার যন্ত্রণা ফুরা মাটির নেই। দেখছি মাঝে যখন মা বোনেরা ফাঁক করে, দেখছি কি গরম হয় না, তখন গরম হয়। এই পাথরগুলি এমন পাওয়ার আমার আল্লাহ এটেম বোমা সিস্টেম করে দিছে। দেওয়ার পরে মাথার কুলি ফুরে সরকার ভিতর দিয়ে বাইর হইছে, অন্তর জ্বালা ফচ্চা গলিয়া পায়খানার রাস্তা দিয়া বের হইয়া ওই হাতির হাতির ফিট দিয়া ঢুকিয়া মাটির মাঝে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহু।